রথযাত্রা উপলক্ষে শান্তি কমিটির মিটিং কাঁকরতলা থানায়। আসন্ন রথযাত্রা উপলক্ষে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার ব্যবস্থাপনায় স্থানীয় থানা এলাকার রথযাত্রা কমিটি এবং বিশিষ্ট রথযাত্রা কমিটি সহ বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে এক শান্তি কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয় শনিবার থানা সংলগ্ন কমিউনিটি হলে। এলাকায় কোথায় কোথায় রথযাত্রা বের হয় এবং কোন অনুষ্ঠান থাকে কিনা, কোনো অনুষ্ঠান থাকে কিনা, সেই সমস্ত বিস্তারিত বিবরণ জেনে নেওয়া হয় রথযাত্রা কমিটির কাছ থেকে। সেই সাথে প্রশাসনিক দিক নিয়ে সমস্ত রকম শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানানো হয়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এছাড়া কোথায় কখন কি অনুষ্ঠান রয়েছে তাও জেনে নেওয়া হয় আজকের মিটিং থেকে। এজন্য দলমত এবং জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন স্তরের ব্যক্তিদের নিয়ে মূলত এই আলোচনা সভা বলে থানা সূত্রে জানা যায়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি বোলপুর থানা মুখার্জি, দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার, কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, দুবরাজপুর দমকল কেন্দ্রের ওসি কৃষ্ণ দয়াল বসু, বড়রা গ্রাম পঞ্চায়েত প্রধান আলিন নেশা খাতুন, সমাজসেবী উজ্জ্বল হক কাদেরি ও মৃণালকান্তি ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন আলোচনা সভা শেষে কাঁকরতলা থানা প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকা এলাকার সিভিক ভলেন্টিয়ারদের সাথে মিলিত হন অ্যাডিশনাল এসপি বোলপুর। তাদের কাজে উৎসাহ প্রদান করার লক্ষ্যে পুরস্কারের কথা বলেন। ভালো কাজের জন্য বড় সাহেব কর্তৃক পুরস্কৃতের কথা ঘোষণা করেন। পাশাপাশি তীব্র গরমের হাত থেকে রক্ষা পেতে পানীয় জল, ওআরএস, ছাতা, টুপি ইত্যাদি ব্যবহারের পরামর্শ দেন। একান্ত সাক্ষাৎকারে অ্যাডিশনাল এসপি বোলপুর রথযাত্রা ও সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলেন যে যেমন ভালো কাজ ও ডিউটি করবে তাকে পুরস্কৃত করা হবে। খয়রাশোল থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
লাভপুরের দিকে। তো এনিওয়ে আপনারা লাইসেন্স অ্যাপ্লাই করুন, আমরা সেগুলোকে বিচার বিবেচনা করে এবছর থেকে টুকটাক করে দেওয়া শুরু করব। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এবং আজকে যে কথাগুলো স্যার বললেন, যেটা আমরা আরেকবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি যে রথ যেখানে রাখবেন যদি ওখানে সিসিটিভি রাখা হয় আপনাদের পক্ষ থেকে খুব ভালো হয়, এবং বা রুট যেখানে রাখছেন পয়েন্টে পয়েন্টে যদি সিসিটিভি রাখা যায় খুব ভালো হয় শর্ট পিরিয়ডের জন্য। ঠিক আছে, এটা দেখবেন আপনারা বিবেচনা করে, এবং এটা পসিবল যদি হয় অবশ্যই এটা করে ফেলবেন। আর যেহেতু স্যার একটা নতুন অপশন আপনাদের দিলেন, এটা welcome জানাচ্ছি আমি, এবং সকলকে এটা ধন্যবাদ জানাই যে স্যারকে ধন্যবাদ জানাই প্রথমে এই অফারটা আপনারা যেটা পেয়েছেন, যেটা লাইসেন্স আপনারা নিতে চান আবেদন করবেন, প্রপার রুলস রেগুলেশন মেনে ওটা আমরা লাইসেন্স যেটা বলে দিলেন করে দেওয়া হবে। তো আজকের জন্য বিশেষ মিটিংটা আমরা এই মুহূর্তে শেষ। Please, thank you.
হ্যাঁ, thank you সবাই আসার জন্য। আজকে আপনারা এসেছেন, আমার একটু লেট হলো, একটা অন্য একটা ঝামেলায় ফেসে গেছিলাম, নাহলে আমার ইচ্ছে ছিল সবার আগে চলে আসার। তো প্রতিবারই আপনারা রথের প্রোগ্রাম খুব ভালো করে করেন। তো যেগুলো আমাদের ট্র্যাডিশনাল রথ আছে, যেগুলো প্রতিবারই হয়, যেখানে বড়রা থাকেন, মানে সিনিয়র লোকেরা রথ ম্যানেজ করেন, কমিটিতে আছে, সেটা আমাদের ব্লকের নেতৃত্ববর্গ থাকেন যার সঙ্গে, তো সেই রথগুলোকে আমরা ট্রাই করছি, যদি রুট আমাদের ট্র্যাডিশনালি থাকে, আমরা এবছর থেকে লাইসেন্সটাও দিয়ে দেবো। তাহলে কী হবে, পরবর্তীকালে আপনারা যদি আমরা নাও থাকি থানাতে, আপনারা সবাই থাকে, অর্ডার করিয়ে বেশ কয়েকটা আমরা প্রথম দিকে এবছর দিচ্ছি, যে শুরু করছি দু তিনটে রথের প্রশাসনকে আমরা লাইসেন্স এবারে দিয়ে দেবো, আপনারা অ্যাপিল করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরও পরবর্তীকালে থাকলে ডকুমেন্ট অ্যাপিল করতে, পরবর্তী পিটিশন করতে সুবিধা হবে, অসুবিধা নেই তো? ঠিক আছে, ঠিক আছে। বাকি তো যা বলার বলে দেওয়া হয়েছে। আমরা রথের ভলেন্টিয়ার্স নিয়ে নিশ্চয়ই বলেছি, রথে রাখার জন্য যেখানে মাসির বাড়ি করা হবে যদি হয় কোথাও, সেখানে সিসিটিভি রাখার কথা বলেছি নিশ্চয়ই। এই দুটোই আমার বলার মতো আছে। বাকি আপনারা এলাকার লোক, আমি মাঝে
এসপি উনি আসছেন কিছুক্ষণের মধ্যে, তার মাঝখানে আমি সামান্য দু একটা কথা বলে নিই। আপনারা সবাই জানেন আপনাদেরকে আমরা প্রতিবারই ডাকি, কেন ডাকি একই কথা বারবার বলা হয়, তবু বলছি। এই মিটিংটা একটা কোঅর্ডিনেশন মিটিং, অর্থাৎ সবাইকে নিয়ে মিটিং, সমস্ত সম্প্রদায়, সমস্ত পাড়ার লোক, সমস্ত আপনার বিভিন্ন ধর্মের মানুষকে আমরা ডাকি। কারণটা কি, যাতে করে গিয়ে আমরা একজনের অনুষ্ঠান আরেকজন জানতে পারি। এক সম্প্রদায়ের অনুষ্ঠান আর এক সম্প্রদায় জানা এই জন্যই প্রয়োজন, যেহেতু আমরা পাশাপাশি থাকি বলে। সেই সম্প্রদায়ের অনুষ্ঠানে কখন রথ বেরোবে, কি অনুষ্ঠান হবে, কখন রথ ঢুকবে, এই সময়গুলো আমাদের জানা প্রয়োজন এবং অনুষ্ঠানের নেচারটাও জানা প্রয়োজন। এই জন্যেই যাতে করে গিয়ে আমরা আমাদের এলাকায় সবাইকে জানাতে পারি যে এই সময় কিন্তু এই অনুষ্ঠানটা হবে। আপনারা জানেন রথ আমাদের আগামী 27 তারিখ।